কি দিন আইল ব, কোন চাঁদি লগত পয়সা দিতে খুঁজে নাই। যাকে শুধাচ্ছি বলছে ফোনে ঢুকাইন দুব, ঘরকে যাইয়ে মিলাইন লিবেক যাও। এ বাবা, হাতে পাইলে তবে ন গন্তি করিব। ফোনটা হিলাইলে কি টাকা বেরাবে? বেধা মরা। দু কুইন্টাল ধান বিকলম, ভাইগনা ফোনে টাকা ঢুকাইন দিল। বুড়া ভাতা পাইলম, উয়ারাও ঢুকাইন দিলে ফোনে। সবাই যদি ফোনে ঢুকাবি, আমার ট্যাঁক টকি খালি খৈনি দিবা রাখবার লেগে। ভাইগনা বললে, নয়া জমানার লৈতন নিয়ম, দুনিয়া গোটাই ক্যাশলেস হয়ে যাবে মামা। দু টাকার ধইনা পাতা বিক কি দুটো কাঢ়া, পয়সা টাকা আর চোখে দেখা যাবে নাই। সবাই ফোনে ফোনে ঘুরবে। ইটাই হইল ক্যাশলেস দুনিয়া। তো হ বাপ, ক্যাশলেসই তো ছিল, লতন কিট হইল। ফেরিওয়ালার কাছকে তোর মায়ের লেগে একটা ছাপা শাড়ি লিলম, কি দিলম? ছপাই ধান। হাঁড়ি লিব, পয়সা নাই। নাই তো নাই, কুম্ভকারের বেটা হাঁস ডিম পাইলেই খুশি। হইল কিনা ক্যাশলেস? আমাদের গাঁয়ের মধু ডাক্তার, উয়ারও পয়সার খাই ছিল নাই। থাকবে কেনে? কেউ আনাজ দিছে তো কেউ খুকড়া। ওই লাউ ডিংলাতেই আমাদের জ্বর নামাইন দিত মধু ডাক্তার। কি দিন আইল, ক্যাশলেস গাঁলে বিরাইলাম তো ক্যাশলেস দুনিয়ায় ঢুকাইন দিলে। হব, সব টাকা গিলা যদি ফোনেই ঢুকাবি, আমকেও টুকু ফোনে ঢুকাইন দেন বাপ।